আমিনুল ইসলাম আপনি লিখেছেন, ফরজ গোসল করার সময় কোনো দোয়া পড়তে হবে কিনা? তোফাইল আহমেদ লিখেছেন, রমজান মাসে অনেক মানুষ সূর্য উদয়ের সময় ঘুমিয়ে থাকেন, এটা কি করা উচিত? সাইফ আহমেদ আপনি লিখেছেন, কোনো কোনো এলাকায় মেয়ের বাবার বাড়ি থেকে ইফতারের জন্য চাপ দেওয়া হয়, ইফতারের পরিমাণ দিয়ে সামাজিক মর্যাদা নির্ণয় হয়, মেয়ের বাবা মা দিতে না পারলে মেয়ে নিগৃহীত হয়। এরকম একটি ঘটনা সম্প্রতি সিলেটে একটি মেয়ে আত্মহত্যা করেছে, এ বিষয়ে কিছু বলবেন? মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, মুসলমানদের জন্য সেলুনের ব্যবসা করা কতটুকু শরীয়তসম্মত? খন্দকার রাকিব লিখেছেন, শাওয়ালের ছয় রোজা একই সাথে রমজানের কাজা রোজার নিয়ত করা যাবে? সে তাহলে শুভ আপনি লিখেছেন, আমি একজন বাইকার, দ্রুত যাওয়ার জন্য মাঝে মাঝে উল্টা রাস্তা দিয়ে যাই, যদি কারো ক্ষতি না হয় তাহলে এতে কোনো গুনাহ হবে কিনা? গুনাহ তো অবশ্যই হবে, কারণ আপনি রাস্তার হক নষ্ট করছেন, মানুষের ব্যাঘাত সৃষ্টি করছেন, কারোর ক্ষতি করলে সেটার জন্য তো অবশ্যই ডাবল গুনাহ হবে। আপনি শৃঙ্খলা ভঙ্গের গুনাহে গুনাহগার হবেন, আবার কারোর ক্ষতি করার গুনাহে গুনাহগার হবেন। কিন্তু যদি কারোর কোনো ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি শৃঙ্খলা ভঙ্গের গুনাহে গুনাহগার হবেন। ইমানদার তিনি শৃঙ্খলা রক্ষা করে চলবেন। কোনো জায়গায় যখন কোনো শৃঙ্খলা রক্ষার্থে কোনো নিয়মকানুন করা হয়, সেই নিয়মকানুন মেনে চলাটা ইসলাম আমাদের নির্দেশ করে। সো এ বিষয়ে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত। খন্দকার রাকিব লিখেছেন, শাওয়ালের ছয় রোজা একই সাথে রমজানের কাজা রোজার নিয়ত করা যাবে? শাওয়ালের ছয় রোজার পাশাপাশি আপনি কাজা রোজার নিয়ত করতে পারবেন না, তবে সোম বৃহস্পতি এই দিনগুলোতে শাওয়ালের ছয় রোজার নিয়ত একসাথে আপনি ইনক্লুড করতে পারেন, সেক্ষেত্রে দুইটাই আদায় হতে পারে। কিন্তু ফরজ যে কাজা রোজা রয়েছে সেটার মধ্যে শাওয়ালের ছয় রোজাকে আপনি ইনক্লুড করে নিয়ত করতে পারবেন না, বরং আলাদা আপনাকে নিয়ত করতে হবে। সেক্ষেত্রে ফরজ কাজা রোজাগুলো আগে রেখে তারপর শাওয়ালের ছয় রোজা রাখা অধিকতর উত্তম। যদি অনেক ওলামা ইকরামের মতে শাওয়ালের রোজার ছয় রোজার ফজিলত পেতে হলে রমজানের কাজা রোজা না রেখে কাজা রোজা পরে রেখে করলেও আদায় হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহর, যে ব্যক্তি রমজান রোজা রাখার পর মান সামা রমজান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান রোজা রাখার পর শাওয়ালের ছয়টা রোজা রাখবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। এই জন্য শাওয়াল মাসে ছয়টা রোজা রাখার চেষ্টা করা উচিত। সে রোজাগুলো আমরা ভেঙে ভেঙেও রাখতে পারি, একত্রেও রাখতে পারি। তোফাইল আহমেদ লিখেছেন, রমজান মাসে অনেক মানুষ সূর্য উদয়ের সময় ঘুমিয়ে থাকেন, এটা কি করা উচিত? সূর্য যখন উঠে ওই সময় যদি কেউ ঘুমিয়ে থাকেন তো সেটা নাজায়েজ বা গুনাহ বা হারামের কাজ নয়। বিশেষ করে ফজর পরে তিনি শুয়েছেন, সূর্য সূর্য উঠছে তখন তিনি ঘুমিয়ে আসেন, এতে কোনো হারাম কাজ হবে না। তবে এটা অবশ্যই অনুত্তম কাজ আমরা বলবো। বিশেষ করে ফজরের পরের এই সময়টা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল ইবকার, সকাল সন্ধ্যার এই সময়টাতে আল্লাহ তাআলার কাছে তাসবিহ নিবেদন করার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। সো এই টাইমটাতে আমরা যদি তাসবিহে মশগুল থাকি, রত থাকি, আল্লাহর ইবাদতে মশগুল থাকি, দোয়া দরুদে মশগুল থাকি, সেটা অধিকতর উত্তম। যদি কোনো কারণে ক্লান্তি ইত্যাদি, ঘুমের ইত্যাদির কারণে কেউ যদি শুয়ে পড়েন তো গুনাহ হবে না এর কারণে। মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, মুসলমানদের জন্য সেলুনের ব্যবসা করা কতটুকু শরীয়তসম্মত? সেলুনের ব্যবসা তো মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয়। সেলুনের ব্যবসা করে আপনি যাতে কারো দাড়ি কাটতে বা ছাড়তে না হয় সেই জিনিসটা আপনি লক্ষ্য রাখবেন। ঢাকায় এরকম সেলুনের কথা আমি জানি, বাড্ডায় যে সেলুনে যিনি কাজ করছেন তিনি রীতিমতো লিখে দেন বাইরে যে আমি দাড়ি শেভ করি না, দাড়ি কাটি না।
এটি হারাম হওয়ার কারণে আমি করি না, অতএব এই দুইটা ছাড়া অন্যান্য সার্ভিসের জন্য আমার দোকানে আপনাকে স্বাগতম। এই টাইপের কথা লেখা থাকার কারণে মানুষ সেখানে আরও বেশি ভিড় করে যায়। আর ভিড় করুক আর না করুক, একজন মুসলমান সেলুনের ব্যবসা করতে গিয়ে তিনি চুল কাটবেন, তিনি গোঁফ ছোটো করবেন, তিনি দাড়ি চাষার যে কাজ, সেই কাজটা তিনি করলে সেটা না যায় এবং গুনাহ হবে, কারণ সেক্ষেত্রে গুনাহের সহযোগিতা হবে সেলুন ব্যবসায়ীর তরফ থেকে। সাইফ আহমেদ আপনি লিখেছেন, কোনো কোনো এলাকায় মেয়ের বাবার বাড়ি থেকে ইফতারের জন্য চাপ দেওয়া হয়, ইফতারের পরিমাণ দিয়ে সামাজিক মর্যাদা নির্ণয় হয়, মেয়ের বাবা মা দিতে না পারলে মেয়ে নিগৃহীত হয়। এরকম একটি ঘটনা সম্প্রতি সিলেটে একটি মেয়ে আত্মহত্যা করেছে, এ বিষয়ে কিছু বলবেন? ভাই সাইফ আহমেদ, খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায় যে আমাদের সমাজে এখনও পর্যন্ত মূর্খতাগুলো বলবৎ আছে। একটি মেয়েকে তার বাবা মা অনেক কষ্ট করে মানুষ করে দেয়, বড় করে দেয়, শিক্ষিত করে দেয়, তাকে স্বাস্থ্যবান করে দেয়, সুস্থ সবল করে দেয়। এ মেয়েটাকে, আস্ত মেয়েটাকে তুলে এনে ছেলে, ছেলের বাবা মা তাদের সংসারে এনে তার সমস্ত সুফলটা তারা ভোগ করে, অর্থাৎ মেয়েটাকে বড় করার যে সুফল, তার সুফলটা সব ভোগ করে স্বামী এবং স্বামীর বাবা মা। তো এরকম পরিস্থিতিতে মেয়ের বাবা মার প্রতি কৃতজ্ঞতা আদায় করা উচিত তাদের। সেটা না করে তারা মেয়েটাকে বড় করে তুলে দিয়ে দিল, পয়সা খরচ করে, পরিশ্রম করে, জীবনের সমস্ত কিছু ব্যয় করে মেয়েটাকে মানুষ করে তাদের হাতে তুলে দিয়ে দিল, চিরকালের জন্য একরকম ফ্রি দিয়ে দিল। সেখানে উল্টো বরং মেয়ের বাবার কাছ থেকে ইফতার আদায় করা, দাবি করাটা এটা রীতিমতো চাঁদাবাজি এবং হারাম। সুস্পষ্টভাবে এটা হারাম হবে যদি মেয়ের বাবার কাছ থেকে এরকম কোনো চাঁদাবাজি করা হয়, তাদেরকে যদি ইফতার ইত্যাদি নানাভাবে কৌশল তাদের কাছ থেকে আদায় করা হয় বা তাদেরকে বাধ্য করা হয়। হ্যাঁ, কোনো মেয়ের বাবা খুশি হয়ে তিনি তার অঢেল আছে, সেখান থেকে তিনি তার অন্য অনেককে দিয়েছেন, সেই হিসাবে ব্যয় ব্যয়নকেও দিয়েছেন, মেয়ের স্বামীকে, মেয়েদের জামাইকে দিয়েছেন, সেটা ভিন্ন বিষয়। তবে আমাদের সেই কালচারটা বন্ধ হওয়া উচিত, এমনকি যাদের সচ্ছলতা আছে তারাও এটা থেকে বেরিয়ে আসা উচিত। দিলে অন্য সময় অন্য কিছু দিবেন, কেন ইফতার দিতে হবে? কারণ এই কালচারটা সমাজে যতদিন জিয়ে থাকবে, আপনার দেওয়ার কারণে, এই কালচারটা জিয়ে থাকার কারণে একজন গরিব বাবা তাকেও দিতে হবে, তিনি না দিলে তখন অপমান বোধ করবেন, এবং যার কারণে এই যে আত্মহত্যার কথা আমরা শুনেছি, এরকম নির্মম ঘটনাগুলো। ফরজ গোসল যখন আমরা করব তখন বিশেষ কোনো দোয়া নেই যে দোয়া না পড়লে ফরজ গোসল আদায় হবে না। ফরজ গোসলের জন্য স্পেসিফিক কোনো দোয়া নেই। তবে ফরজ গোসলের আগে আমরা যখন অজু করব তখন অজুর দোয়াটা পড়ব, যদি সেটা একেবারে খুব নোংরা জায়গা না হয়, আপনার টয়লেটের ওপেন কমোডের পাশে উন্মুক্ত জায়গা না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেখানে বিসমিল্লাহ বলে উজু করে সেভাবে উজু করব, এরপরে স্বাভাবিকভাবে গোসল করব, সেটাই দোয়া হিসাবে যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ ইলিয়াস আপনি লিখেছেন, রোজা অবস্থায় কান পরিষ্কার করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, রোজা অবস্থায় কান নাক পরিষ্কার করা যেতে পারে, চোখ পরিষ্কার করা যেতে পারে, চুল বা গোঁফ ছোট করা যেতে পারে, তা আপনার নখ কাটা যেতে পারে, সুগন্ধি ব্যবহার করা যেতে পারে, তেল ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। রোজা অবস্থায় কাজগুলো করতে কোনো সমস্যা নেই, ঘটবে। সো এই অনাচারের বিরুদ্ধে আমাদের মুখ খুলতে হবে এবং এগুলো আমাদের বন্ধ করতে হবে। তরুণদের এগিয়ে আসতে হবে, মা বোনদের এবং অন্যদেরকে বোঝাতে হবে যারা এই বিষয়গুলো বুঝতে চান না, যে মেয়ের বাবার বাড়ি থেকে কোনো ডিমান্ড করা, কোনো কিছুর আশা করা, এটা অজ্ঞানতা, মূর্খতা এবং লোভী মানসিকতা ছাড়া আর কিছু না। শরীরের দৃষ্টিকোণ থেকে এটা জায়েজ নয়।
ওমর ফারুক মাহমুদি আপনি লিখেছেন, যদি কেউ রোজা রেখে স্ত্রীকে চুম্বন করে এবং এ সময় মজি বের হয় তাহলে রোজা ভেঙে যাবে কিনা? স্ত্রীকে রোজা অবস্থায় চুম্বন করলে সেটা হারাম নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি বর্ণিত আছে। তবে এর ফলে যদি কারোর আপনার পেশাবের মতো কিন্তু কিছুটা আঠালো পানি কালার কিছুটা আঠালো পদার্থ মজি যেটাকে বলা হয়, এটা যদি বের হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙবে না। এর কারণে ওযু ভেঙে যাবে, ওযু পূর্ণ করতে হবে, কাপড় লাগলে সেই জায়গাটা নাপাক হবে, সেই জায়গাটা পরিষ্কার করতে হবে। এমনি ফারুক আপনি লিখেছেন, যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকের এতেকাফ বসে বিশেষ কারণে তিন দিন পর ভেঙে ফেলে তাহলে এর কি কাজা বা কাফারাতে করতে হবে? কাফারা কিছু নেই, তবে আপনি এতেকাফ ভেঙে ফেললে সেই এতেকাফ আবার আপনার রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার ওয়াফাতের আগে তিনি এতেকাফে বসে আবার ভেঙে ফেলতে হয়েছে একটা বিশেষ প্রয়োজনে, পরে তিনি বিশটা রোজা রেখেছিলেন। তার মানে দশটা ছিল সংশ্লিষ্ট বছরের আর দশটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের বছর যে ভাঙতি হয়ে গেছিল এতেকাফ ভেঙে ফেলছিলেন সেটির কাজা। এমডি রাহাত আপনি লিখেছেন, রমজান যদি মাগরিবের পর কোনো অমুসলিম দাওয়াত দেয় তাকে গ্রহণ করা যাবে? অসুবিধা নেই, মাগরিবের পরে রাতে যে কোনো সময় যদি কোনো অমুসলিম দাওয়াত দেয় আপনি সে দাওয়াত গ্রহণ করতে পারেন। তবে তিনি আপনাকে কি খাওয়া খাবার দিচ্ছেন সেটা হালাল কিনা পবিত্র কিনা সেটা দেখা আপনার গুরুত্বপূর্ণ, সেটা আপনার জন্য কর্তব্য। আর আরেকটা বিষয় হলো যে তিনি যে মজলিসে আপনাকে দাওয়াত দিচ্ছেন সেখানে কোনো গুনাহের আয়োজন থাকবে কিনা, গুনাহের উপলক্ষ তৈরি হবে কিনা, সেখানে কোনো পাপাচার হবে কিনা, যদি হয় তাহলে সেখান থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে এবং সরে আসতে হবে। সোহেল হাওলাদার লিখেছেন, জাকাতের জন্য সব সম্পদের মূল্য হিসাব করা কি বাধ্যতামূলক নাকি অনুমান করে একটু বেশি হিসাব ধরেও আদায় করা যাবে? সোহেল হাওলাদার আপনার প্রশ্ন উত্তর হলো, জাকাতের জন্য সম্পদের মূল্য হিসাব করা এটা তো অবশ্যই জরুরি। অনুমান করে যদি আপনি দেন এবং তাতে যদি কম না হয় বেশি হয় আদায় হয়ে যাবে, কিন্তু মূল বিধানটা হলো আপনি মূল্য হিসাব করে দিবেন। আব্দুল আহাদ আপনি লিখেছেন, বিতিরের সালাত জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে পড়বো, কোনটা উত্তম? রমজান মাসে বিতিরের সালাত জামাতের সাথে পড়াই উত্তম। বিতিরের সালাত জামাতের সাথে পড়ে ফেললে ভোর রাতে আপনি চাইলে আবার তাহাজ্জুদও পড়তে পারবেন, পারবেন না তা না। তবে সাধারণ অবস্থাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো এই যে আলু আখরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয়। তো এই রাতের শেষ নামাজটা যেন বিতির হয় এটা সাধারণ বিধান, বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত। কিন্তু রমজান মাসে যেহেতু সুন্নাহ হলো, সাহাবা একরাম এবং খোলাফা রাশেদা সুন্নাহ হলো তারাবির সাথে বিতির পড়া, অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ্জুদ পড়তে চাইলে সেটাও পড়া যাবে, সেটা অপশনাল।